আজকে আমাদের প্রথম প্রশ্ন, বেশি কাঁচা লঙ্কা খেলে কী হয়? অপশান এ ত্বকের রোগ, option B ulcer, option C piles, option D সবগুলো। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি সবগুলো। পরবর্তী প্রশ্ন, চলে এলাম পরবর্তী প্রশ্নে। লেবু ফ্রিজে রেখে এলে কী ক্ষতি হতে পারে? অপশান এ বিষক্রিয়া হয়, অপশান বি ডায়রিয়া হয়, অপশান সি পেট ব্যথা হয়, অপশান ডি পুষ্টিগুণ থাকে না। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ বিষক্রিয়া হয়। নেক্সট কোশ্চান, অতিরিক্ত মাথার চুল ঝরা কোন রোগের লক্ষণ? Option A brain cancer, option B thyroid, option C typhoid, option D জলাতঙ্ক। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি থাইরয়েড। বিশেষজ্ঞরা জানাচ্ছে যে যদি অতিরিক্ত চুল পড়ার সমস্যা দেখা দেয় তাহলে একবার থাইরয়েড টেস্ট করে নেওয়া দরকার, কারণ চুল রুক্ষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে চুল পড়তে শুরু করে। এর পাশাপাশি স্মৃতিশক্তিতেও প্রভাব ফেলে থাইরয়েড। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, ঠোঁট কোন তেল মাখলে ঠোঁট গোলাপি হয়? অপশান এ নারকেল তেল, অপশান বি আমন্ড তেল, অপশান সি জলপাই তেল, অপশান ডি সর্ষে তেল। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি জলপাই তেল। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। ঘুমের ঔষধ খেলে শরীরের কোন অঙ্গের বেশি ক্ষতি হয়? অপশান এ ফুসফুস, option B brain, option C liver, option D kidney. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি কিডনি। পরবর্তী প্রশ্ন, কোন রোগীদের বেশি বেগুন খাওয়া খুবই উপকারী? Option A diabetes, option B ulcer, option C anaemia, option D চর্মরোগ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ডায়াবেটিস। পরবর্তী প্রশ্ন, চলে এলাম পরবর্তী প্রশ্নে। প্রতিদিন ডিম খেলে কী দ্রুত বাড়ে? অপশান এ বীর্য, অপশান বি দৃষ্টিশক্তি, অপশান সি মস্তিষ্ক, অপশান ডি মেধাশক্তি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি দৃষ্টিশক্তি।
আজকে আমাদের শেষ প্রশ্ন, সাইকেল চালালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ উচ্চ রক্তচাপ, অপশান বি চর্বি কমে, option C heart attack, option D উপরে সবগুলো। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি উপরে সবগুলো। ধন্যবাদ।